আগামী 24 ঘন্টা ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্বাঞ্চলে ভারী বর্ষণের সম্ভাবনা প্রবল, সঙ্গে ঝোড়ো হাওয়া, হতে পারে ঘূর্ণিঝড়ও। খবর আবহাওয়া দপ্তর সূত্রের। গত 1 এপ্রিল থেকে রাজ্যে আনুষ্ঠানিকভাবে কালবৈশাখীর আগমন হয়। কালবৈশাখীর তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যায় রাজ্যের বিভিন্ন প্রান্ত। রাজধানী থেকে প্রান্তিক অঞ্চল সব জায়গাতেই প্রকট হয়েছে কালবৈশাখীর রুদ্ররোষ। কালবৈশাখীর প্রবল বর্ষণ ও ঝোড়ো হাওয়ায় রাজ্যে প্রচুর বাড়িঘর ভূপতিত হয়েছে। স্টেট ইমার্জেন্সি অপারেশন সেন্টারের তথ্য অনুযায়ী শুধুমাত্র পশ্চিম জেলাতে 4469টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে ঝড়ে। তাদের জন্য 32টি শিবির খোলা হয়েছে। গৃহহীন হয়েছে 4000 পরিবার। মৃত্যু হয়েছে এক মহিলার। এই ঘটনা মান্দায়ে গত 3 দিনে প্রবল বর্ষণে রাজ্যের জনজীবন প্রায় বিপর্যস্ত। প্রবল ঝড় বৃষ্টিতে রাজ্যে 1482টি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে যায় এবং 1970টি বাড়ি আংশিক নষ্ট হয়েছে। এই পরিসংখ্যান স্টেট ইমার্জেন্সি অপারেশন সেন্টারের। শুধু তাই নয়, ঝড়ে কৃষকদেরও প্রচুর ক্ষতি হয়েছে, নষ্ট হয়েছে ফসল। শিলাবর্ষণে ফসলের ক্ষতির পরিমাণ অনেকটাই বেড়েছে, তাতে আর্থিকভাবে ক্ষতির মুখে পড়েছে কৃষকরা। আবহাওয়া অফিস সূত্রে খবর, আকাশে ঘন মেঘ ঘনীভূত হয়ে আছে। বৃষ্টি হতে পারে যে কোনো সময়, বইতে পারে প্রবল বাতাস, সঙ্গে বর্ষিত হতে পারে শিলা। এই কারণে স্টেট ইমার্জেন্সি অপারেশন সেন্টার সর্বক্ষণ সক্রিয়। মূলত পশ্চিম জেলার মান্দাই, মোহনপুর ও জিরানিয়াতে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া গোটা রাজ্যেই বিক্ষিপ্তভাবে প্রবল বর্ষণের শিকার সাধারণ মানুষ। Bureau report, news Vanguard.